চোদ্দ পনেরো বছরের কিশোর ইব্রা ইসমাইল আলাইহিস সালাম মায়ের সাথে পরামর্শের সুযোগ নিতে পারতেন কি পারতেন না? অন্তত এই কথাটা তো বলতে পারতেন যে আমাকে একটা ঘন্টা টাইম দেন, বিশটা মিনিট সময় দেন, আমি আমার আম্মার সাথে একটু দেখা করে আসি, ওনাকে আমার জীবনের শেষ দেখাটাও দেখব, আর উনার মতটাও নিয়ে আসবো যে উনিও রাজি আছেন কি না ওনার ছেলে জবাই হওয়ার জন্য। এই সুযোগটা নিতে পারতেন, এই কথাটাই প্রস্তাবটা ইসমাইল আলাইহিস সালাম দিতে পারতেন। কিন্তু ভাইরা আমার, আপনারা জানেন এমন কথাও ইসমাইল আলাইহিস সালাম বলেন নাই। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ডাইরেক্ট বলে দিলেন আব্বা। আব্বাও যে বলছেন ইয়া আবাতি, আবাতি আরবিতে আবির জায়গায় আবাতি যখন বলা হয় এর অর্থ হচ্ছে প্রিয় বাবা। বলেন সুবহানাল্লাহ। রাগের সাথে বলেন নাই, ক্ষোভ নিয়ে বলেন নাই, দুঃখ নিয়ে বলেন নাই, কোনো ধরনের অভিমান নিয়ে কথা বলেন নাই, মহব্বতের সাথে ডাক দিয়ে বলতেছেন। বলেন সুবহানাল্লাহ। কারে ডাক দিচ্ছেন? ওই বাবা যিনি ছুরি হাতে রেডি হয়েছেন জবাই করার জন্য, ওই হালত ছেলে মহব্বতের সাথে ডাক দিচ্ছেন, ইয়া আবাতি ফাআল মা তু'মার, হে প্রিয় আব্বা আমার, আপনাকে যা বলা হয়েছে করেন, আমাকে ধৈর্যশীলদের মধ্যে ইনশাআল্লাহ পাবেন। ভাইরা আমার, এই যে বিষয়, এই বিষয়টার বর্ণনা রব্বুল আলামিন কোরআনে কারীমে করার পরই একটা শব্দ আনছেন। শব্দটা হলো ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। রব্বুল আলামিন এই বাপ বেটার ঘটনার বর্ণনার পরেই শব্দ এনেছেন ফালাম্মা আসলামা, তারা দুজন সারেন্ডার করেছেন। বলেন সুবহানাল্লাহ। এই সারেন্ডারের বিষয়টাকেই ইসলাম শব্দ দিয়ে আল্লাহ উল্লেখ করে ইসলামের মর্ম দুনিয়ার মানুষকে বুঝাইয়া দিয়েছেন। ইসলামের মর্ম হচ্ছে এটা যে ইসলাম যারা, ইসলামের ছায়াতলে যারা থাকবে, যারা নিজেকে মুসলমান মনে করবে, এরা শরীয়তের বিধানের সামনে কোনো ধরনের উজোর আপত্তি করবে না, টাল বাহানা করবে না, গড়িমসি করবে না, সময় নষ্ট করবে না, কোনো ধরনের পরামর্শের চিন্তাও করবে না। কোরআন হাদিস থেকে যা বলা হবে সেটা মানতে রাজি থাকবে। এমন মুসলমান বনলেই নামের সাথে ভিতরের মিল হবে। এমন মুসলমান যদি আমরা বনতে পারি তাহলে খাঁটি মুসলমান বনা যাবে। আর যদি শরীয়ত বলে এক কথা আর আমার চিন্তা থাকে অন্যভাবে, তাহলে মনে রাখবেন নামের মুসলমান হব, খাঁটি হব না, নকল মুসলমান হব। নকলের দাম তো আমরাই দিই না, সুতরাং আল্লাহ নকল মুসলমানকে দাম দিবেন না, ঠিক কিনা?
তো যাই হোক ভাইরা আমার, বলছিলাম এটাই, আমরা খাঁটি মুসলমান বনার জন্যে ইসলামের মর্ম আমার মধ্যে থাকতে হবে। এই মর্ম থাকার জন্যে প্রথম যে কথাটা বললাম সেটা হলো ইসলামের অর্থ মর্ম হলো সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। কোরআন হাদিস যা বলবে আমি সেটা সবসময় মানতে রাজি আছি, এমন মনোভাব নিয়ে আমরা মুসলমান হতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? আর দুই নম্বর হলো ইসলামের মধ্যে আছে শান্তি। ইসলামের মধ্যে কি আছে ভাই? ইসলামের অর্থ মর্মের মধ্যে শান্তির বার্তা, শান্তির কথা আছে। সুতরাং আমি খাঁটি মুসলমান বনতে হলে আমার মধ্যে শান্তির বিষয় থাকতে হবে। আমি যদি অশান্তি সৃষ্টি করি, আমার কথা দিয়ে যদি আগুন লাগিয়ে দেই, আমার আচার আচরণ ব্যবহার দিয়ে যদি অশান্তি সৃষ্টি করি, নামের সাথে আমার কাজের মিল থাকবে না, আমি খাঁটি মুসলমান বনতে পারবো না, নকল মুসলমান হয়ে যাব। বলেন নাউজুবিল্লাহ। নাম মুসলমান আর সৃষ্টি করে অশান্তি। ইসলামের অর্থ শান্তি, আর সে মুসলমান হয়ে সৃষ্টি করতেছে অশান্তি। মনে রাখবেন, নামের সাথে তার কাজের কি নাই, মিল নাই। ভাইরা আমার, ইসলাম তো এমন শান্তির ধর্ম, যেই ধর্ম আমাদেরকে শিক্ষা দেয়, ও মানুষ, তুমি মানুষকে কষ্ট দেওয়া দূরের কথা, একটা হায়ওয়ান জানোয়ারকেও তুমি কষ্ট দিতে পারো না। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় এমন মুসলমান বনতে হবে। মানুষের কষ্ট দেওয়া তো পরের বিষয়, একটা হায়ওয়ান জানোয়ার, একটা পিঁপড়া, একটা কীট পতঙ্গ, এরাও যাতে অযথা তোমার মাধ্যমে কষ্ট না পায়, এমন মুসলমান তুমি বনতে হবে। ভাইরা আমার, যেমন দেখেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গর্তের মধ্যে পেশাব করতে নিষেধ করছেন। গর্তে পেশাব করা নিষেধ করা হয়। তো গর্তে পেশাব করলে কি হবে? গর্তে পেশাব করলে নিজের তো ক্ষতি আছেই, আর গর্তের মধ্যে যে প্রাণীগুলো আছে, পিঁপড়া থাকতে পারে, অন্যান্য প্রাণী থাকতে পারে, এরা বাসা বানাইছে মাটিতে গর্ত করে, আর তুমি গর্ত দেখো এখানে পেশাব করছো, তোমার পেশাবের কারণে এই ছোট ছোট প্রাণীগুলো মরে যেতে পারে, তাদের মারাত্মক ক্ষতি হয়ে যেতে পারে, জীবন হানি ঘটে যেতে পারে। ওই মাটির নিচে গর্তে থাকা কীট পতঙ্গ তোমার কারণে যাতে কষ্ট না পায়, সেজন্য ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, গর্তে মুসলমান তুমি পেশাব করবা না। বলেন সুবহানাল্লাহ। মাটির নিচের এই প্রাণীগুলার চিন্তাও আমাদেরকে করার শিক্ষা ইসলাম দিচ্ছে। একটা প্রাণী মারা যাচ্ছে, একটা প্রাণীর প্রাণ বের হয়ে যাচ্ছে, আপনি দেখতেছেন এক দুই মিনিটের ভিতর মারা যাচ্ছে।
মারা যাওয়ার এই টাইমটাতেও তাকে অযথা কষ্ট দেওয়া যাবে না। বলেন সুবহানাল্লাহ। আমি একটা উদাহরণ দিই, আপনারা বলবেন যে মারা যাওয়ার টাইমে আবার কে কষ্ট দেয়? আমাদের সমাজে এই কাজটা বেশি হচ্ছে, বেশি হচ্ছে, এই জন্যই কথাটা বলতেছি। যেমন মনে করুন, এই যে কোরবানি গেল বা এমনিতেই যে মানুষ পশু জবাই করে, জবাই তো করছেন আপনি, আপনার জন্য হালাল করা হয়েছে, সুযোগ দেওয়া হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা দিয়েছেন, জবাই করছেন, একটা গরু, ছাগল, ভেড়া, মহিষ খাওয়ার জন্য জবাই করছে। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, এই যে জবাই করে ফেলেছো, তোমার কাজ শেষ, এখন তার সাথে যে কাজগুলো আছে, এই কাজগুলো, বাকি কাজগুলো তার প্রাণ বের হওয়ার আগে তুমি আর করতে পারবা না। তার যত সময় পর্যন্ত জান বের না হয়েছে, প্রাণটা বের না হয়েছে, যত সময় পর্যন্ত সে মারা না গেছে, ওই সময় পর্যন্ত তার চামড়া টামড়া উঠানোর চিন্তা আর করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। আপনি তো চিন্তা করছেন জবাই করছি, তো এখন তারে যা মনে চায় করে ফেলবো, না। এই জবাই পরেও তার যখন যতক্ষণ পর্যন্ত প্রাণ রয়ে গেছে, তার কষ্টের একটা অনুভূতি শরীরের মধ্যে রয়ে গেছে। তোমার কাজ ছিল জবাই করা, এখন জবাই শেষ, এখন তার জান বের হওয়ার পরে যখন তার আর কষ্ট থাকবে না, ওই সময় তুমি তার চামড়া উঠাও। কিন্তু আমাদের সমাজে মানুষ আছে অপেক্ষা করতে রাজি না, একদিকে নড়তেছে আরেকদিকে ঠ্যাং কাটতেছে। আছে কি আছে না? কোরবানির সময় বিশেষ করে এটা ভালো, খুব বেশি এটার এই দৃশ্যগুলো দেখা যায়। সময় নাই, যারা এই কাটার জন্য আসছে, জবাই পরে এটাকে সিস্টেম করার জন্য আসছে, এরা এত তাড়াহুড়া থাকে, এবং মালিক অনেক সময় তাড়াহুড়ার মধ্যে ফেলে দেয় যে এটা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আর তাড়াতাড়ি করতে গিয়ে এটা দম বের হওয়ার আগেই দেখা যায় এই পাটা কেটে চামড়া উঠানোর কাজ শুরু করতেছে, অথচ প্রাণীটা নড়াচড়া করতেছে। আছে কি আছে না? জঘন্য কাজ এগুলা। ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, এই প্রাণীটা যদিও জবাই করছে, তারপরও তার ভিতরে জান আছে। এখন এই জান থাকা অবস্থায় অতিরিক্ত আর একটা কষ্ট তোমার দেওয়ার অধিকার তারে নাই। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই প্রাণীগুলার শরীরে কষ্ট দেওয়া দূরের কথা, আজীব লাগে আমার। ইসলাম তো আমাদেরকে এই শিক্ষা দেয়, মুসলমান তুমি একটা প্রাণীর অন্তরেও কষ্ট দিও না। বলেন সুবহানাল্লাহ। একটা প্রাণী দিলেও কষ্ট দিও না। এখন বলবেন দিলে কষ্ট হয় কিভাবে? ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, একসাথে কতগুলো গরু জবাই করবেন, ছাগল জবাই করবেন, একটার চোখের সামনে আর একটা জবাই করবেন না।
ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়। এক দাঁড়ায় রয়েছে কতগুলা, আর আপনি একটা একটা করে বের করে এনে জবাই করতেছেন, এই কাজ করবেন না। বরং যেগুলাকে জবাই করার জন্য আপনি নির্ধারণ করেছেন এগুলাকে আড়ালে রাখেন, আড়ালে রাখেন, তারা যাতে জবাইয়ের দৃশ্য না দেখে। এই গরু, ছাগল, মহিষ, ভেড়াগুলো তার সাথীগুলাকে আপনি গলা কাটতেছেন, এই দৃশ্যটা যাতে না দেখে এইভাবে জবাই করবেন। জবাই করার পরে আরেকটা আনেন, অসুবিধা নেই, আরেকটা আনেন জবাই করে, কিন্তু সবাই দাঁড়ায় রয়েছে, তাদের চোখের সামনে এনে আপনি জবাই করতেছেন। এই কাজটা করতে ইসলাম আমাদেরকে নিষেধ করেছে। কেন নিষেধ করেছে? আপনি যদি এটা করেন তাহলে এই গরু ছাগলের শরীরে কষ্ট হবে না, কারণ ছুরি তো আরেকটার গলায় চালাইছেন, তাদের যারা দাঁড়ায় রয়েছে তাদের উপর তো কিছু করতেছেন না, তাদের শরীরে কষ্ট নয়, বরং তারা তাদের জাতি ভাইয়ের গলায় ছুরি চালাইতেছেন। এই দৃশ্যটা দেখলে এই গরুর মনে কষ্ট হবে, মনে কোথায় কষ্ট হবে? অন্তরে কষ্ট হবে, ছাগলের অন্তরে কষ্ট হবে। দেখেন আমাদেরকে ইসলাম কি শিক্ষা দেয়, কেমন মুসলমান আমরা হতে হবে। একটা গরু, ছাগল, ভেড়া, মহিষ, তার অন্তরেও মুসলমান অযথা কষ্ট দিতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এটা হচ্ছে আমাদের ইসলামের শিক্ষা, এই হচ্ছে ইসলাম। আমাদের আকাবির বুজুর্গানের দ্বীনের জিন্দেগানি যদি আপনারা দেখেন শুনেন তাহলে দেখবেন এই ইসলাম তারা কিভাবে চর্চা করে গেছে। আমি প্রায় সময় বলে থাকি, আব্বাজান রহমতুল্লাহ আলাইহি নবীগঞ্জ থেকে হবিগঞ্জ আসবেন, প্রায় সাত মাইলের মতো জায়গা, কমই বেশি। একটা ঘোড়া আনা হয়েছে, ওই সময় রাস্তাঘাটের অবস্থা ভালো ছিল না, এখনকার মতো গাড়িও চলতো না। ঘোড়া আনা হয়েছে, হুজুর ইমামবাড়ি থেকে আপনি হবিগঞ্জে ঘোড়া দিয়ে যাবেন। ওই সময় একটা লোক বলতেছিল, ঘোড়াটা রাতে বাঁধা ছিল, ঘোড়াগুলো রাতে খায় সাধারণত, ওই দিনটাকে বেঁধে রাখা হয়েছিল, যার কারণে ঘোড়াটা খায় নাই। তো পিছন থেকে লোকেরা আলাপ করতেছে, ঘোড়া এই ঘোড়া তো রাতে বাঁধা ছিল, এটা আসলে ক্ষুধার্ত, রাত্রে খাইছে না। আব্বা রহমতুল্লাহ আলী কথাটা শুনছে, শোনার পরে বলছেন, এই ঘোড়া রাতে যখন খায় না এটা ক্ষুধার্ত, এই বুখা ঘোড়ার পিঠে আমি সোয়ার হতে রাজি না। ঘোড়াকে নিয়ে যাও, তারে খাবার দাও। সাত মাইল জায়গা পায়ে হেঁটে হবিগঞ্জে চলে আসছে। ঘোড়া রেডি থাকার পরেও, অথচ এই সময় উনি যুবক নন, জীবনের শেষ টাইম, ষাটের মতো বয়স, অসুস্থ অসুস্থ এবং এই জিন্দিগির শেষ টাইমগুলোর সফরগুলা, এই হালতেও সাত মাইলের মতো জায়গা পায়ে হেঁটে অসুস্থ অবস্থায় এসেছেন, ক্ষুধার্ত ঘোড়ার পিঠে সওয়ার হতে। এটা হচ্ছে ইসলামের শিক্ষা। এই শিক্ষা ইসলাম আমাদেরকে দেয়। আমরা যদি খাঁটি সত্যিকারের মুসলমান বনতে হয়, আমরাও এমন মানুষই বনতে হবে। আমাদের মাধ্যমে মানুষ কষ্ট পাওয়া তো দূরের কথা, একটা হায়ওয়ানও যাতে অযথা কষ্ট না পায়, এমন জীবন আমরা গঠন করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? এমন চিন্তাধারা, এই ধরনের চিন্তা নিয়ে যারা জীবন গঠন করে, আল্লাহ এই চিন্তাটাকে এত মূল্যায়ন করেন, এত দাম দেন, এই ফিকিরটাকে এত দাম দেন। আমার উস্তাদ শাইখুল ইসলাম আল্লামা মুফতি তাকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া হযরত একটা ঘটনা বয়ান করেছে।
ভাইরা আমার, একজন মুসান্নিফ লেখক বাঁশের কলম দিয়ে তিনি কিতাব লিখতেছেন, বাঁশের কলম দিয়ে দোয়াতের মধ্যে কলম ভিজিয়ে উনি লিখতেছেন। কলমটা ভেজানোর পরে লিখবেন, ঠিক ওই সময় এই কলমের মাথায় একটা মাছি এসে বসে গেছে। ভেজা কলম, কলমের মাথা ভেজা, আর ওই ভেজা জায়গায় একটা মাছি এসে বসে গেছে। তো ওই লেখক চিন্তা করলেন, এই শুকনা জায়গা বাদ দিয়া ভেজা জায়গায় মাছি বসলো কেন? মনে হয় সে পিপাসে পিপাসার্ত, তার মনে হয় পিপাসা লাগছে, ছোট্ট ওই মাছিটার সম্ভবত পিপাসা লাগছে। তো তিনি চিন্তা করলেন, আমি তো দুই মিনিট পরেও লিখতে পারি, কোনো অসুবিধা নেই। সে যখন আশা করে বসছে, আল্লাহ তো তারে বানাইছেন, আল্লাহর মাখলুক ছোট হলে কি হবে, তার জান আছে, সুতরাং দুইটা মিনিট আমি লিখব না, সে বসে থাকুক, তার আশা পূরণ করে উঠে যাক। কলম ধরে রাখছেন, মাসি বসে রইছে, সে তার কাজ করে উঠে গেছে, তারপরে লিখছেন। এই চিন্তা করে একটু অপেক্ষা করে লেখা শুরু করছে। ভাইরা আমার, এই বুজুর্গ মাসির জন্য সামান্য সময় কলমটা ধরে রাখলেন। মাসিটা কিছু সময় বসে তার পিপাসা নিবারণ করে যেভাবে হোক চলে গেছে। এরপরে লিখছেন, ওনার ইন্তেকালের পরে ওনার ছাত্র ওনাকে স্বপ্নে দেখলেন আর জিজ্ঞাসা করলেন, হযরত আপনি তো দুনিয়া থেকে চলে গেছেন, পরকালীন জীবন আপনার কেমন কাটতেছে, আপনার কেমন ভাবে পরকালের অবস্থা চলতেছে, আমি একটু জানতে চাই। তখন ওই বুজুর্গ বললেন, আজব ব্যাপার, আল্লাহ রব্বুল আলামিন ওই মাসির প্রতি আমি যে দয়া করেছিলাম, ওই মাসিটার জন্য সামান্য সময় কলমটা ধরে রেখেছিলাম, ওই কাজটা আল্লাহর এত পছন্দ লেগেছে, এর খাতিরে আল্লাহ আমাকে আরামের ব্যবস্থা করে দিয়েছে। হ্যাঁ, আমার ছোট্ট একটা মাসিকে সামান্য শান্তির ব্যবস্থা করে দেওয়া, আল্লাহ রব্বুল আলামিন এই কাজটা এত পছন্দ করে। আর একটা ঘটনা তো প্রায় শুনে, একটা কুকুরকে একটা নাফরমান মেয়ে পানি পান করাইছে। একটা কুকুরকে একটা মেয়ে মহিলা নাফরমান, হাদিসে এসেছে নাফরমান মহিলা।